আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো মিক্স পকোড়া। তার জন্য আমি নিয়ে নিচ্ছি চিকেন আর বিভিন্ন ধরনের সবজি, তো ব্রোকলি আর টমেটো কুচি, ধনেপাতা কুচি, বাঁধাকপি কুচানো, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি আর 2 পিস লেবু। তো আমি সব সবজিগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা যে কোনো সবজি দিতে পারো, আমার কাছে এগুলোই ছিল তাই দিয়ে দিয়েছি। তো আমি লেবুটাও গেলে দিয়ে দিচ্ছি সবজির উপরে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা থেতো করা আর একটুখানি গোটা গরম মশলা থেতো করা আর আদা রসুনের পেস্ট। আর এদিকে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা আর গরম মশলা। আর এক চিমটে খাবার সোডা ওখানে রাখা ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। এদিকে দুই পুচকে সোনা তো খাবার জন্য একবারে বসে আছে, কখন হবে তারা খাবে। আর আমি দিয়ে দিচ্ছি একটুখানি চালের গুঁড়ো। তো এখানে কর্নফ্লোর থাকলে তোমরা কর্নফ্লোর দিতে পারো, তো আমার কাছে কর্নফ্লোর ছিল না বলেই আমি কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করছি। আর দিয়ে দিব একটা ডিম। তো ভাবতেই পারছো যে শুধু আমরা চিকেন পকোড়া খেয়ে দেখেছি, আলাদাভাবে এগ পকোড়া খেয়েছি, কিন্তু আমরা কিন্তু একসঙ্গে সব খাইনি। আর দিয়ে দিলাম আমি তেল, দিয়ে দেবো এবার বেসন। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব, একদমই সুন্দরভাবে মেখে নেব। এখানে আমি লঙ্কাটা ব্যবহার করলাম না, কারণ বাচ্চারা খাবে, ঝাল খেতে পারবে না, তাই আমি লঙ্কাটা সবশেষে মেশাবো। মেখে একটুখানি তুলে নেব, তারপর আমি লঙ্কাটা দিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ যে ওরা দুজনে কিন্তু বসেই আছে এখনও, দেখছি আমি কি বানাবো। ওদের তো মানে পকোড়া মানে ওদের খুবই পছন্দের একটা খাবার, খুবই ভালোবাসে। তার সঙ্গে একটু সস হলে তো ওদের জমেই যায়, কারণ সসটা খেতে পাবে। তাই আমি ওদের জন্য একটুখানি তুলে নিলাম। তারপরেই কিন্তু আমি এবার লঙ্কাটা দেব। পকোড়া খাবো আর লঙ্কা দেবো না তাই কী করে হয়? লঙ্কা না দিলে তো একদমই ভালো লাগবে না, পকোড়া যত ঝাল হবে তত বেশি ভালো লাগবে। তো আমার মাখাও ভালোভাবে হয়ে গেছে। এবার আমার তেল, এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। একে একে আমি টুকরো টুকরো করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো সুন্দর করে শেপ তৈরি করছি না, শুধু তুলে তুলে দিয়ে দেব।
প্রত্যেকটা পকোড়া এভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব কম আঁচেও ভাজা যাবে না, আবার বেশি আঁচেও ভাজা যাবে না, নইলে পুড়ে যাবে। এবার আমি একটুখানি উল্টিয়ে দিচ্ছি। এটাকে আমি একেবারে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর একদম ব্রাউন হয়ে গেছে। এবারে আমি সবগুলোকে তুলে নিব একে একে। তারপর সব পকোড়াগুলোকে কিন্তু আমি এভাবে ভেজে নেব। তো আমার পকোড়া কিন্তু রেডি, একদিকে লঙ্কা আর একদিকে বিনা লঙ্কা। তো এখানে আমি পকোড়ার সঙ্গে একটুখানি গোলমরিচ আর একটুখানি বিট লবণ দিয়ে দিলাম, কারণ তেলে ভাজা একটু বিট লবণ আর গোলমরিচ দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমার তো বিট লবণ ছাড়া একদমই ভালোই লাগে না তেলে ভাজা। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা একবার এই পদ্ধতিতে করে দেখবে, খুবই ভালো লাগবে। একসঙ্গে একদম মিক্স পকোড়া। এখানে আমাদের সবজিটাও খাওয়া হচ্ছে, ডিমটা হচ্ছে, আবার মাংসটাও খাওয়া হচ্ছে। তো বাচ্চারা সব মিলিয়ে একসঙ্গে খেয়ে নিচ্ছে। তো ওদের তো খুবই ভালো লেগেছে, ওরা খেয়ে বলছে ওদের খুব ভালো লেগেছে। দুজনেই কেমন দেখো বসে বসে খুবই সুন্দর খাচ্ছে। এরা তো একদম চেটে মুটে সবগুলোকে শেষ করে দেবে, একটাও রাখবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।